ঠিক আছে, ভালো করে দাও, দাও
ওরে সাইরা দাও, ওরে আর মাইরো না, ওরে আর মাইরো না, ও কষ্ট সহ্য করতে পারবো না, ও মরে যাবো, আমার সাইরা দাও, দয়া করো তোমরা, আমার সাইরা দাও, সাইরা দাও।
ভালো করে, খালি খাই খাই দাও, ভালো করে দাও। এত খাই খাই আসে কোন জায়গা থেকে? সব সময় খালি খাই আর খাই।
খালি খাই খাই, হ্যাঁ? একটা কথা হবে না, একটা কথা বলবো কিন্তু সব সময় খালি খাই খাই।
ভালো করে শোনো,
হ্যাঁ খাও, তাই খাওয়া লাগবে। এই দে,
ওই জায়গায় বাইরে রাখো।
আজকে তো তুমি এই জায়গায় থাকবে, খালি খাই খাই, একটা টাকা কামাই নাই কাজি না, খালি খাই খাই, এই গরুর সাথে থাকবে এই জায়গায়। দে খাও, খালি খাই খাই, খালি সবসময় খাই খাই। হ্যাঁ এই জায়গায় খাওয়া লাগবে আজকে তো।
কইলা রে বাড়িতে আমি,
আরে যাই কোনে, তুমি যাও না।
তুমি ছাড়ো তো। যে মানুষ বাপেক শাসন করবার পারে না, আমি এ বাড়িতে আর থাকবো না কো।
আরে ব্যাগ দাও তো তুমি।
তোমার বাপেক যে কি শাসন করবে সেটা আমি জেনে গেছি, আমি আর এ বাড়িতে থাকবো না কো।
আরে যাও না তুমি, দরকার করলে আমার বাবাকে আমি মারি ভালো দেবো, তাও তোমাকে ছেড়ে পারবো না।
সত্যি?
হ্যাঁ সত্যি।
ও তাহলে একটু ভালো লাগলো। শোনো, আমি কি আমার জন্যই করছি, তুমি ভালো করে কাজ কাম করতে পারো না, তাহলে এই জমিটা যদি তিন ভাগ হয় তাহলে তো অল্প কিছু জমি পাবো, এই জমি দিয়ে আমরা চলবো কিভাবে? এর ছাই কি আছে, যে বুদ্ধিটা করেছে ওইটাই করো। তোমার বাপ আর মায়ের কিভাবে তুমি সরাই দিবে, সরাই দিয়ে জমি জমা লিখিলাম, বুঝছো? জমি জমা লিখে তারপরে সরাই দাও, তারপরে যা হয় হবে।
আরে যা করা লাগে আমি তাই করবো, তা তোমার এই বাড়িতে যা যাবিলা দেওয়া আমি আমার সাথে চলো, আজকে দেওয়া আমি বাবে কি করি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা সেটাই দেখো।
আসো। ও বাবা, জমিদারের লান বসে লইছাও।
বাবা, আমার কোলে আমাকে মারিস নে, আমাকে মারিস নে।
হ্যাঁ আসো, ওঠে না, উঠে আসো।
টেনে নিবারও
হ্যাঁ তোমার জন্য আর কত ই করবো আমি, আমার বউ হারাবো না কিন্তু।
জমি দেবে? জমি দেবে নাকি কো?
না না না, আমি জমি দেবো না, না না, না, আমাকে মারিস নে বেটা,
হ্যাঁ, আজকে কিন্তু আমার চাইতে খারাপ কল কেউ হবে না কল। জমি দেবে? হ্যাঁ, জমি দেবে নাকি তাই কো? দেবে, জমি দেবে?
না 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 না, শোন শোনেক, না, আমার একটা সওয়াল আছে, একটা মেয়ে আছে, ওরাও তো আমার জমির ওয়ারিশ।
হ্যাঁ হ্যাঁ, একবার বুড়বাল বাড়া দিয়ে কিন্তু একবার আত্মা বাই করে দেবো আজকে। হ্যাঁ, জমি দেবে না?
আমি তোকে একা একা জমি দেবো না বাবা।
ওরা ওয়ারিশ, ওরা ওয়ারিশ, ওরা ওয়ারিশ। হ্যাঁ, কে রে? হ্যাঁ, কি লেছু?
ওই যে ওই পাশে ধরো,
হ্যাঁ, এই ধরিস। হ্যাঁ, দিবে জমি, দিবে, দিবে জমি।
না, তুই আমাকে মারি ফেলা দিলে দেবো না, না না না, আমি জমি দেবো
হ্যাঁ, দিবে। হ্যাঁ, জমি দেবো, তুই দেবো, তোর বাপ সূর্য দিবি জমি।
না,
দাঁড়া, এই দলিলে যা, যা দলিলে যা, দেখতিস যা, জমি দিবি, জমি দিবি না?
না না, আমি তোকে জমি দেবো না। তুই
আইসে কি জমি তোর আজকে দেওয়া লাগবে, তোর জন্য আমি বউ হারাবো নয়, বাপ চলে যায় যাবে।
তুই আমাকে, তুই আমাকে,
দেই
রশি আমার কাছে দাও,
একটা সই করো, এখনো করছে ভালোই ভালো একটা সই করো,
না না, তোর দলিল সই আমি করবো না, না না না, আমি সই করবো না, না, আমি সই করবো না, না, তুই মারি ফেলা দিলে।
মারি আজকে তোমাকে ফালাবো। এ সই করো কল, সই করো কল করছি, সই করো, সই করো, সই করো, সই করো, সই করো,
না, আমি সই করবো না, না, আমি সই করবো না রে,
সই করো কল করছি। আজকে কল সই না করো কিন্তু একবার মারি ফেলা দেবো কল।
তুই আমাকে মারি ফেলাতে তাও।
সই করো, সই করো, সই করো, সই করো। দেখ কি কলম লিয়ে আসো।
কলম বাড়িতে থাকা লাগে না।
আরে কালি মালি দাদা লিয়ে আসো, একবার না দুইবার
ওরে তোমরা ছাড়ে দাও, আর ওর উপর অত্যাচার করো না, আমি আর সহ্য করতে পারতেছি না, আমারে মারো, ওরে ছাড়ে দাও, ছাড়ে দাও।
সই কল করাই লাগবে কল। আমি কল করতে জানে বাঁচবে তো সই করো কল করছি।
না, আমি সই করবো না, না, আমি সই করবো না, না না না, আমি সই করবো না, না, আমি পারবো না।
হ্যাঁ, সই করা লাগবে, সই করবো, তুই করবো, তোর বাপ সই করবি। দাঁড়া দাঁড়া দেখতেছি, দাঁড়া। হ্যাঁ, সই করবো, তুই করবো, তোর বাপ সহ্য করবি সই আজকে, তোর জন্য আমি বউ হারাবো। হ্যাঁ
দেখ, Ajim রে আমাকে মারছে।
দে সই কর, এই দে, দে হাত দাও।
না না, দেবো না, দেবো না,
কালাই ধরো
কাগজ লেসো, লেসো কাগজ লেসো, আজকে তোর কাছে মারি ভালো দেবো আমি।
না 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 না।
হ্যাঁ লাও, ইলা ইলা না দে সইতে করতো।
দেখি,
হ্যাঁ ঠিক আছে,
হয়েছে। কয়টা দেবো?
একটা একটা হয়েছে।
একটাই হয়েছে।
কি ব্যাপার, তোমার বাপ মরে গেল নাকি?
হ্যাঁ তা কি? আব্বা
দেখো তো নিঃশ্বাস ফেলাচ্ছে না।
আব্বা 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 আব্বা
কি ব্যাপার, তোমার বাপ তো কথা করছে না, মরে গেল নাকি? একটু দেখো তো।
আব্বা
আরে দেখো নিঃশ্বাস চলতেছে নাকি। আরে কান লাগাই দি দেখো,
আব্বা মনে হয় নাই,
তাহলে মনে হয় মরেই গেছে। শোনো, পাঁচ কান হওয়ার আগে লিয়ে যা ফালা দিয়ে আসো, তা না হলে আমরা ফাইসে যাবো না।
কেউ তো দেয় নাই তো।
কেউ দেখে নাই,
মা কোনে?
ওই মরে রয়েছে।
ও আচ্ছা, ধরো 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 ধরো।
তুমি তাড়াতাড়ি নিয়ে যাও, মরা মানুষ আরো ভার হয় বেশি, পারবে না।
কার বা লাশ রে? এর কি আত্মীয় স্বজন কেউ নাই?
এটা মরিয়া গেছে একবার।
কবে মরছে, কখন মরছে?
মেলা আগে মরেছে মনে হচ্ছে।
আচ্ছা এটা কি করা যায়?
পুলিশে ফোন দেন।
না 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 না, পুলিশ
ওই
তাহলে ওর আত্মীয় স্বজন তো খবর টবর দেওয়া দরকার। কেউ তো মনে হয় চেনেই না।
না ভাই, চিনা চিনা লাগতেছে না, মনে হচ্ছে অন্য গ্রামের।
তাই তো মনে হচ্ছে।
হ্যাঁ
দেখা যায় আবার ঠিক মতো দেখা যায় না। কে ভাই, এই লোকটা না মরি সাদা হয়ে গেছে, কবে মরছে রে ভাই?
আস্তে আস্তে।
আরে ভাই, ওইখানে এত লোক কেন?
ওই কোন দিন একটা লাশ ভাসিয়ে আইছে।
লাশ?
হ, চিনি না তো।
কি বলেন?
হ, যা দেখেন চিনি না।
এ ভাই দেখি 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 দেখি, এ ভাই দেখি দেখি দেখি, এ ভাই দেখি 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 দেখি।
হায় হায় রে, সাইড দাও সাইড দাও সাইড দাও সাইড দাও।
আব্বা, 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 আব্বা,
আর চেনো নাকি? আরে ভাই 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 ভাই,
আব্বা, আব্বা, ধরেন একটু ধরেন, একটু ধরেন, একটু ধরেন।
হ্যাঁ হ্যাঁ, ধরো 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 ধরো।
আব্বা,
হায় হায় রে, এ পরিচিত লোক রে, পরিচিত লোক রে,
আব্বা, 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 আব্বা বাইসে আছে। আব্বা, আব্বা, আব্বা বাইসে আছে, বাইসে আছে, আমার আব্বা বাইসে আছে।
ভাইসি আছে।
আব্বা, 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 এই দেখো, এই দেখো আমি, আব্বা, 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 ওঠো, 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 আব্বা, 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 আমি তোমার নিশাদ।
নিশাদ, নিশাদ।
আব্বা, আব্বা, আব্বা,
Suchona কো, Suchona কো।
আব্বা, আমি শুধু না ফোন দিচ্ছি আব্বা, আমি শুধু না ফোন দিচ্ছি। আব্বা, হ্যালো, হ্যালো Suchona, তুই কোথায়? তাড়াতাড়ি আয়, সিগনা স্কুলের পিছনে নদীতে আব্বা পাইছি, তুই তাড়াতাড়ি চলে আয় বোন, তুই তাড়াতাড়ি চলে আয়। আব্বা আমি কইছি, Suchona কইছি আব্বা, Suchona আসতেছে আব্বা, Suchona আসতেছে।
আব্বা, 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 তোমার কি হয়েছে? ভাই ভাই, আব্বা এখানে এই অবস্থা কেন? আব্বা,
আমি
মারে,
তোমার আব্বা এখানে পড়েছিল নদীর মধ্যে, পরে আমরা উঠাইছি, ওঠানোর পরে জীবিত হয়েছে।
Ajim আমাকে এই অবস্থা করছে।
কিডা
Ajim.
বড় ভাই,
কি বলতেছে এগুলা?
বড় ভাই এতটা খারাপ?
হ্যাঁ মা,
বড় ভাই তোমার সাথে? সত্যি করে বলো তো আব্বা কি হয়েছিল, পুরো ঘটনাটা আমাদের খুলে বলো।
মারে, তাহলে কি শুনবি?
হ্যাঁ,
শোন।
আমার
ওরে ছাইড়া দাও, ওরে আর মাইরো না, ওরে আর মাইরো না, ও কষ্ট সহ্য করতে পারবো না, ও মরে যাবো, আমার ছাইড়া দাও।
না না, আমাকে মারিস নে বেটা।
জমি দেবে? হ্যাঁ জমি দেবে নাকি তাই কো? দেবে, জমি দেবে?
না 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 না, শোন শোনেক, না, আমার একটা সওয়াল আছে, একটা মেয়ে আছে, ওরাও তো আমার জমির ওয়ারিশ।
হ্যাঁ হ্যাঁ একবার বুরবাল বাড়া দিয়ে কিন্তু একবার আত্মা বাই করতে আজকে। হ্যাঁ জমি দেবে না?
আমি তোকে একা একা জমি দেবো না বাবা।
ওরা ওয়ারিশ, ওরা ওয়ারিশ, ওরা ওয়ারিশ। হ্যাঁ কে রে? হ্যাঁ কি লেছু?
ধরো।
হ্যাঁ ধরিস। হ্যাঁ দিবে তুমি দিবে।
কি বড় ভাই, আমার ভাবতে কিনা লাগছে। আচ্ছা, একটা সন্তান কিভাবে বাবার সাথে এরকম করতে পারে? ভাবি না হয় পরের মেয়ে, কিন্তু ভাইয়া এরকম করলো। না না ভাই, বড় ভাই এরকম একটা কাজ করছে, বড় ভাইকে কিন্তু আমরা ছেড়ে দেবো না। চল।
চল এখন চল।
দাঁড়াও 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 Suchona, এখন তাড়াহুড়া করে কাজ করা যাবে না, মাথায় ঠান্ডা করে তারপরে কাজ করা লাগবে।
তাহলে এখন আমরা কি করব?
শোনেন ভাইজান,
ভাইয়া ও কিন্তু ঠিকই বলছে, যেহেতু এখন কোনো কিছু আমাদের হাতের মধ্যে নেই, সবই হাতের নাগালের বাইরে চলে গেছে, আমাদেরকে এখন মাথা ঠান্ডা রাখতে হবে, সময়ের অপেক্ষা করতে হবে। ততক্ষণ আব্বা এইভাবে থাকবে? তাড়াতাড়ি ধরো, আব্বাকে আমাদের বাড়িতে নিয়ে যাবো।
ধরেন
চলো, এই ধরো
ধরো ধরো ভাই,
ধরেন ধরেন, চলো।
তো আব্বা, ওঠো,
একটু ধরেন তো ভাই, ধরে ওটো আব্বা ওটো।
আসো, হ্যাঁ আসো আসো, এদিক নিয়ে আসো। আব্বা, মা, আব্বা, ভাইয়া কোথায় তোমরা? গেটটি একটু খোলো।
কে
আমি।
কি রে তুই?
ও ভাইয়া আমি। ভাবি ভালো আছো? ভাবি, মা আর আব্বা কই? কাউকে তো বাড়িতে দেখতেছি না, এত ডাকলাম কেউ তো বের হলো না।
আরে না ওইয়া আব্বা তো 6 মাসে চিল্লাই গেছে।
ও আচ্ছা, তাহলে মা কই?
আরে আম্মা, আম্মা তো খালার বাড়িতে গেছে।
মাও খালার বাড়িতে গেছে।
হ্যাঁ
জানো তো ভাইয়া, রাশেদ আমাকে ডিভোর্স দিয়ে দিচ্ছে। ও বলছে ও আর আমাকে ওই বাড়িতে রাখবে না, ওই বাড়ি থেকে তাড়াই দিছে। আর তার জন্য তো আমি এই বাড়িতে একবারে চলে আসছি, কিন্তু আসার পর শুনতেছি আব্বা 6 মাসে চিল্লাই গেছে, মাও খালার বাড়িতে আছে। তাহলে এখন আমি কি করব?
কি করবো মানে, ওই রাশেদের বাড়ির আশেপাশেই তোর থাকা উচিত ছিল, ওইখানেই থাক। যখন রাগ কমে যাবি তখন তো ঠিক নিয়ে যাবি।
ভাইয়া এটা কি বলতেছো তুমি?
এটা ঠিকই বলতেছি, তোর স্বামীর বাড়িতে তুই চলে যা, এখানে তোর জায়গা নাই।
দেখো ভাইয়া, ও তো আমাকে ডিভোর্স দিছে।
আরে ডিভোর্স দিছে কি হয়েছে, ওইখানেই যা, ওইখানেই পড়ে থাক। ওই স্বামীর বাড়ি হচ্ছে মেয়েদের আসল ঠিকানা।
ভাইয়া, ও তো আমাকে ডিভোর্স দিয়ে দিছে, তারপর আমি কিভাবে ওই বাড়িতে আবার ফিরে যাব?
আর তুই ওখানে যা তো, যা, ডিস্টার্ব করিস না। এই চলো।
শোনো না, রাশেদ তো ডিভোর্স দেওয়ার সময় আমাকে 2 লাখ টাকাও দিয়ে দিচ্ছে।
হ্যাঁ
ভাবছিলাম টাকাটা দিয়ে এই বাড়িতে থাকবো, কিন্তু তোমরা তো ফিরে যাইতে বলতেছো, তাহলে চলে যাব।
না না, বলিস কি?
ওই শোনো, বাড়ির মধ্যে নিয়ে চলো। তুমি যে একটা,
কত টাকা দিছে
2 লাখ।
দেখি?
এই দেখো, বিশ্বাস হচ্ছে না তো, দাঁড়াও, এই দেখো,
2 লাখ টাকা দিছে।
এই দেখছো
আরে আব্বাকে আমি ওই সময় প্রথমেই মানা করছিলাম যে এই ছেলের সাথে বিয়ে দিও না।
তুমি।
আব্বা তো আমার কথা শুনলো না। তোর আর ওই বাড়িতে যাওয়া লাগবে না। এই যে 2 লাখ টাকা আছে না, আরো 2 লাখ লাগাই দিয়ে আমি তোকে অনেক ভালো বাড়িতে বিয়ে দেবো। আরে চলো, ওরে ভিতরে নিয়ে চলো, দেখতেছো না মুখটা শুকায় গেছে।
আরে আসো ভাবি, দাঁড়াও না,
অনেক দূর থেকে আইছে, আরে পরে কথা করছি, আসো ভিতরে আসো।
আগে আমার কথাটা শোনো ভাবি। আমি বলতেছিলাম কি, টাকাটা তো নিব, এই যে ও যে আমার ডিভোর্সের কাগজ দিছে না, এইখানে নাকি গার্জিয়ানের সই লাগবে। যেহেতু আব্বা চিল্লাই গেছে, মাও বাড়িতে নাই, এখন তো গার্জিয়ান বলতে শুধুমাত্র তুমি আর ভাবি। তুমি যেহেতু আমার বড় ভাই, তাহলে সইটা তুমিই দিয়ে দাও।
একটা সই তো
হ্যাঁ, তা না হলে আবার ওর টাকা ঝামেলা করবে।
আমি দিলে হবে তো।
হ্যাঁ হ্যাঁ হবে, দাও। এই যে ভাইয়া, এই যে দেখা দিচ্ছি, দাঁড়াও।
আবার সই দিবে?
এই যে এই জায়গা দাও। হ্যাঁ, আরেকটা এই জায়গা। হ্যাঁ, এই জায়গা। আচ্ছা ভাই, হয়ে গেছে,
যাও যাও যাও, এই চল চল, ঘরে বাড়ির ভিতরে চল।
চলো।
আচ্ছা ঠিক আছে।
ভাইয়া, ভাইয়া একটু এদিকে আসবা ভাইয়া, একটু এদিকে শুনবা ভাইয়া।
কি রে, কি হয়েছে? হ্যাঁ দেখতেছিস না গরু ঝাপাচ্ছে, শেষ করে
আচ্ছা, কাজটা শেষ করে আসো। শরীরটা ভালো লাগছে না, কেমন লাগছে।
সব সময় কাজের সময় এরা ডিস্টার্ব করে।
কি হয়েছে বল?
ভাইয়া শোনো না, আজ কয়েকটা দিন না আমার জ্বর জ্বর কিছুতেই সারতেছে না। আমার শরীরের যে অবস্থা খুব একটা ভালো লাগতেছে না। আমি বলতেছিলাম কি ভাইয়া, আমাকে একটু ডাক্তারের কাছে নিয়ে চলো না।
আরে বাপ রে বাপ, তোর ভাই কি জমিদার? হ্যাঁ দেখিস না যে আছেই তো খালি কয়েকটা গরু, এটার উপর দিয়েই তো জীবনটা চলে।
দেখো ভাইয়া, এইভাবে কেন বলতেছো? আমি তো আর শখ করে ডাক্তারের কাছে যাইতে চাচ্ছি না। আমার শরীরটা সত্যি খুব খারাপ, আমি খাওয়া দাওয়া করতে পারতেছি না। আমি বলি কি ভাইয়া, নিয়ে চলো না ডাক্তারের কাছে।
আরে বাবা রে, আমার কাছে কি টাকা পয়সা আছে? ওই নাপা টাপা কাকা ঠিক হয়ে যাবনি যা।
নাপা তো খাইছে ভাইয়া, আজ কয়টা দিনে নাপা খাচ্ছে, তারপরে আমার শরীরে কোনো উন্নত হচ্ছে না। আমি বলি কি ভাইয়া, ঠিক আছে তাহলে এক কাজ করো, ওই যে আমি যে 2 লাখ টাকা লিয়েছি ওইখান থেকে কিছু টাকা আপাতত দিয়ে আমার চিকিৎসা করো।
কি 2 লাখ টাকার কথা করছিস?
হ্যাঁ,
হ্যাঁ তুই আজ কয়দিন আছিস আমার বাড়িতে?
এই তো সপ্তাহখানেক আসছে।
তোর টাকা সব টাকা শোধ, এই সপ্তাহখানে খাইছিস, তোর টাকা সব টাকা শোধ হয়ে গেছে, তুই এক টাকাও আমার কাছ থেকে পাবি না, যা।
এইটা কি ধরনের কথা বলতেছো তুমি?
সব সময় খালি অসুখ টাকা,
একটা মানুষ 7 দিন খেলে কি তার 2 লাখ টাকা শেষ হয়ে যায়?
এক টাকাও তুই পাবি না। তোর তো 2 লাখ টাকা টোটাল টাকা শোধ হয়ে গেছে, আমার কাছ থেকে তুই এক টাকাও পাবো না।
দেখো ভাইয়া, এইভাবে তুমি কথা বলতে পারো না। আর তাছাড়া আমি কোথায় যাবো? হ্যাঁ, এইটা আমার বাপের ভিটা। এই বাড়িতে তোমার যেরকম অধিকার আছে, আমার সেরকম অধিকার আছে।
কি কি বললি তুই?
ঠিকই বলছি।
তোর বাপের ভিটা এটা?
হ্যাঁ, আমার বাপের ভিটাই তো।
এই ভিটা তোর আব্বা আমার লিখে দিয়ে গেছে,
কি করো তুমি এসব?
চিল্লায় যাওয়ার আগে আমার লিখে দিয়ে গেছে আমার নামে সবকিছু।
না না, আমি কিছুতেই বিশ্বাস করি না। যদি সত্যি তোমার নামে লিখে দিত, আব্বা তো আমাদের কাউকে জানাইতো। আচ্ছা তুমি ভাবিকে ডাক দাও, আমি ভাবির বক্তব্য শুনতে চাই।
এ কই তুমি?
কি হয়েছে এরকম চিল্লাচিল্লি করতেছো কিসের লেগে?
ওই দলিলটা দেখাও।
ভাবি, ভাইয়া কি বলতেছে? আব্বা নাকি সব সম্পত্তি ভাইয়ের নামে লিখে দিছে?
হ্যাঁ, আব্বা তো চিল্লায় যাওয়ার আগে তোর ভাইয়ের নামে রেজিস্ট্রারি করেই দিয়ে গেছে সবকিছু।
না না, আমি কিছুতেই বিশ্বাস করি না। আমার আব্বা এরকম বেইমানি করতে পারে না। নিশ্চয় তোমরা কোনো ষড়যন্ত্র করছো, তাই তো? তোমরা যে যাই বলো, আব্বা এই বাড়িতে ফিরে না আসা পর্যন্ত আমি এই বাড়ি থেকে কোথাও যাবো না, বাস।
আমি যে কইলাম যে ঘাড়ের উপরে বোঝা টেনে নিয়ে আসো না, তারপরে বাড়িতে নিয়ে এসে এখন বোঝো।
ও মনে হচ্ছে বেশি অতিভক্তি করা হয়ে যাচ্ছে নাকি?
দেখো ভাইয়া, আমার সাথে কিন্তু এইভাবে একদম কথা বলবা না।
হ্যাঁ তুই আমার ছোট বোন জন্য তোকে এখনো ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দেয়নি এবার থেকে।
তুমি কাকে বার করে দিবে?
বাইর করে দাও তো।
আমাকে?
হ্যাঁ
বারে, এই বাড়ি থেকে যদি যাইতে হয় তোমরা দুজন বের হয়ে যাও, আমি কেন যাব?
আমরা যাবো মানে?
আমরা আমরা কেন বের হয়ে যাব?
হুম,
বাড়ি তো আমাদের।
কে বলছে বাড়িটা তোমাদের? হয়তো তোমাদের ছিল, কিন্তু এখন তো আমার।
কিভাবে?
হো, তোমার মনে আছে যেদিন আমি তোমাকে 2 লক্ষ টাকা দিছিলাম, তখন বলছিলাম যে ডিভোর্স পেপারে তোমাদের একটা সই দিতে হবে, বিশেষ করে তোমার। আর তোমার একটা সই নিছিলাম, একটা না দুইটা সই নিছি, মনে আছে? সেই সইটা কিসের ছিল জানো তো? তোমার নামে যত স্থাবর অস্থাবর সম্পত্তি আছে তুমি স্বইচ্ছায় সবকিছু আমার নামে ট্রান্সফার করে দিছো, সেই কাগজে তুমি সই দিছো।
হ্যাঁ,
হ্যাঁ ঠিকই শুনছো।
আরে তুই আমার ছোট বোন হয়া এত বড় বেইমানি করতে পারলি?
বেইমানি? আমাকে বলছে বেইমানি? নিজেকে জিজ্ঞাসা করো, লজ্জা লাগে না তোমার? ছি, তুমি যে আমার ভাই এটা ভাবতেও না আমার ঘৃণা লাগতেছে। তুমি কিভাবে পারলা? হ্যাঁ, আমার বাবার সাথে তুমি এরকম একটা কাজ ঘটালা। শুধু তাই না, তোমরা দুজন মিলে আমার বাবার উপর যে নির্যাতন করছো, আমার বাবাকে তোমরা লাশ বানার নদীতে ভাসাই দিছো, সমস্ত সম্পত্তি জোর করে লিখে নিছো। তখন তোমার মনে হয়নি যে তুমি সন্তান হিসেবে বেইমানি করতেছো? কি এখন অস্বীকার করবা?
এই তুই এইগুলা কি কইস? হ্যাঁ, মুখ সামলাই কথা কইস। কইছি না আব্বা চিল্লাই গেছে।
আর চুপ, আব্বা চিল্লাই গেছে।
এই কে তুই ধমক মারিস মানে? কাকে ধমক দিস তুই?
দেখো
দেখো ভাইয়া, একদম উল্টো পাল্টা কথা বলবে না। আব্বা চিল্লাই গেছে, ঠিক আছে দেখাচ্ছি। আব্বা, আব্বা, ছোট ভাইয়া, এই যে আমার আব্বা চিল্লাই গেছে না?
আব্বা তুমি চিল্লাই থেকে কবে আসলা?
একদম মিথ্যা কথা বলবা না, আব্বা চিল্লাই গেছে। এই যে ছোট ভাইয়া তার প্রমাণ। তুমি জানো যখন তুমি আব্বাকে বাড়ি থেকে বের করে দিছিলা, একসময় তো আব্বাকে তুমি নদীতে ভাসায় দিছিলা। ছোট ভাই আসার সময় সবকিছু দেখে, আর তারপর ছোট ভাই আমাকে খবর দেয়, আর আমি প্ল্যান করেই না এই বাড়িতে ঢুকি।
না না, সব মিথ্যা কথা।
এখনো তুমি অস্বীকার করবা? আব্বা তুমি কিছু বলবা না?
মারে, Ajim আমাকে যে অত্যাচার করছে, আজিমের বউ Ajim একসঙ্গে থাকে আমাকে গোহাল ঘরে গরুর সঙ্গে বেঁধে রেখে আমার মুখের মধ্যে খ্যার ঢুকায় দেয়, আমার উপর শারীরিক নির্যাতন করে। ও আমাকে হেন থেকে মারধর করার পর আমি বেহুশ হয়ে যাই। তারপরে ও আমাকে নদীর ধারে নিয়ে যায়, নদীতে ফেলে দিছে। তারপরে আমি আর বুঝি নেই মা।
তারপরে যা হয়েছে সেটা তো আমরা সবাই নিজের চোখে দেখছি। ওই সময় যদি ছোট ভাইয়া না আসতো তাহলে হয়তো তুমি এতক্ষণ বেঁচে থাকতো না, শুধুমাত্র তোমাদের জন্য। তোমাকে না আমার ভাই বলতে লজ্জা লাগে, মনে হয় পরের মেয়ে, কিন্তু তুমি তুমি কিভাবে পারলা বাবার সাথে এরকমটা করতে? সত্যি করে বলো তো। হ্যাঁ, আমার মা কোথায়?
মারে, তোর এই মা, তোর মাকে এই বাড়িতে দেখ কোথাও হয়তো বেঁধে রাখছে, শেকল দিয়ে বেঁধে রাখে তোর মা, আর আমাকে এইভাবে নির্যাতন করছে।
কিন্তু বাবা, আমি তো এই বাড়িতে আজ কয়টা দিন আসছি, মাকে তো কোথাও দেখি নাই।
তোর মা ডাক, হয়তো কোথাও উত্তর নেবে।
কেন সত্যি করে বলো, মা কোথায়?
শোন মা শোন, যে সন্তান নিজের বাপে মারিয়ে নদীর ভাষা দিবে পারে, সে মাকেও মেরে ফেলা দিবে পারে। তুই ভালো করে শোন, তোর মাকে মারিয়েও ফেলা দিবে পারে ও।
না, না বাবা,
বুঝতে পারছি এইভাবে কাজ হবে না। ওদেরকে কিভাবে কথা বলো, বলো মা কোথায়?
মা আছে, Suchona মা আছে।
কোথায় আমার মা?
এই বাইরে আসো।
মা, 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 শোন, আমার মার যদি কিছু হয় তাহলে কিন্তু আমি ছেড়ে কথা বলবো না, কাউকে আমি ছাড়বো না। মা,
মা
Suchona, তুমি তুমি ভালো আছো? তুমি ভালো আছো?
তুমি কি রকম আছো? তোমাকে যে বাচ্চা রেখে কত মারতো, হ্যাঁ জানো না আমাকে যে কত কষ্ট দিয়ে গাঙে ভাষা দিছিল।
আমি সব জানি, কিন্তু আমার করার কিছু ছিল না। আমার যে পায়ে শিকল ছিল, আমি কিছু করতে পারি নাই। বিশ্বাস করবা, আমি ওদের কাছে অনেক কাকুতি মিনতি করছি, ওরা শোনে নাই।
ওরা কি মানুষ যে তোমার কথা শুনবে? আর যাই হোক, এদেরকে তো ক্ষমা করা যায় না। হেই ভাইয়া, তুমি কিছু বলবো না?
চুপ কর Suchona, বের হ, বের হ, তোর বউকে নিয়ে আমার বাসা থেকে বের হ, এখনই বের হ।
Suchona, তুই আমার ছোট বোন, তুই তো আমার বিষয়টা বুঝতে পারিস।
থাক, কিসের বোন? যে ভাই 10 মিনিট আগে আমাকে বলতেছিল এই বাড়ি থেকে বের হয়ে যাওয়ার কথা, সে এখন বলছে আমি তার ছোট বোন। আর এইরকম একটা মানুষ কখনো আমার ভাই হইতে পারে না।
আমি কোথায় যাব? আমি কি কোনো কর্ম করতে পারি?
আগে মনে ছিল না কোথায় যাবে কি করবে। আচ্ছা, এত যেহেতু তোমাদের সম্পত্তি দরকার ছিল, আমাদেরকে বলতা, আমি আর ছোট ভাই মিলে সব সম্পত্তি তোমাদেরকে দিয়ে দিতাম। কিন্তু সম্পত্তির জন্য আমার বাবা মার উপর যে নির্যাতন অত্যাচার করা হয়েছে, তারপর আর আমি ভাই হিসেবে মানি না।
বাবা, বাবা, আমি অনেক ভুল করছি বাবা, তুমি আমার ক্ষমা করে দাও।
আমার ক্ষমা করে দেন মা।
ওঠ ওঠ, তোরা কোনো ক্ষমা নাই স্যার, তোরা কোনো ক্ষমা
মা,
মা আমার ক্ষমা করে দেন মা।
নাই, বের হ, বের হ বাইরে থেকে, কোনো ক্ষমা নাই তোরে, বেঈমান খানে কোনো ক্ষমা নাই, বের হ বাইরে থেকে, বের হ,
উঠেন, যান যান।
মা, বাবা,
সামনে থেকে সর, কেউ ক্ষমা করবে না, সামনে থেকে সর,
মা, বাবা, আমাদেরকে ক্ষমা করে দাও।
চলো আমরা চলে যাই, আমরা যে অপরাধ করছি এরা আমারে ক্ষমা করবি না।
বোন রে, আমারে কি ক্ষমা করা যায় না?
তোদের কোনো ক্ষমা নেই, তোরা বের হ, আমাদের বাসা থেকে বের হ।
চলো।
চল।
দাঁড়া
মা, তুমি কাদেরকে দাঁড়াইতে বলতেছো?
Suchona, হাজার হলে ও আমার বড় সন্তান। আমি ওরে 10 মাস 10 দিন পেটে ধরছি। ও যতই খারাপ হোক, আমাদের সাথে যতই খারাপ ব্যবহার করুক, তারপরও সন্তান যদি অপরাধ করে মা বাবা সবসময় ক্ষমা করে দেয়।
দেখ, ভালো করে দেখ, কাদের সাথে এতদিন খারাপ আচরণ করছিস, কাকে এতদিন শিকল দিয়ে বেঁধে রাখছিলি, আর কাকে এত মেরে সেরে তোরা নদীতে ভাসায় দিছিলি। অথচ দেখ, যখন আমরা ক্ষমা করতে পারলাম না, বাড়ি থেকে তোদেরকে তাড়াই দিচ্ছিলাম, এই মা এই বাবা তারা মুখ ফিরে রাখতে পারলো না। এত নির্যাতনের পরেও তারা ক্ষমা করে দিচ্ছে। তোমরা যেহেতু ক্ষমা করে দিয়েছো, আমরা আর ক্ষমা না করার কি? তবে হ্যাঁ, এরপর থেকে যদি আমার মা বা বাবার উপর কোনো প্রকার অত্যাচার হয়েছে, তাহলে কিন্তু সেদিন আমরা ক্ষমা করবো না, ছেড়ে দেবো না, ডাইরেক্ট থানায় যাব।
না রে বোন, আর কখনো কোনোদিন এই ভুল আমার হবে না। আমি অনেক বুঝতে পারছি আমি মা এবং বাবার সাথে যে কি অন্যায় করছি, এটা আমার ঠিক হয়নি।
আচ্ছা ঠিক আছে বাবা, চলো ঘরে চলো।
চলো আব্বা, চলো।